দর্শক বন্ধুরা, বাংলাদেশের মার্কেটে realme C fifty three এই ফোনটির দাম বর্তমানে অনেকটাই কমানো হয়েছে। তো যার কারণে এই ফোনটি যারা নিতে যাচ্ছেন তারা এখন সস্তায় এই ফোনটি নিতে পারবেন। আর এই ফোনটির দাম আগে ছিল আঠারো হাজার টাকা সামথিং, তবে এই মুহূর্তে এর অফিসিয়াল ভার্সনের দামটা অনেকটাই কমানো হয়েছে। আর এই ফোনটা কিন্তু অনেকটাই শক্তপোক্ত একটা ফোন, যার কারণে এই ফোনটিতে কোনো রকম স্ক্র্যাচ পড়বে না। আর এই ফোনটির প্রাইস জানার আগে চলুন তাহলে এই ফোনটি ছোট্ট করে একটা রিভিউ দেখে আসি। Realme C fifty three এই ফোনটির ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইড এবং ফ্রেমে থাকছে প্লাস্টিক, সে সাথে ব্যাক সাইডে থাকছে একেবারে ফ্ল্যাট আর ফ্রেমটি থাকছে বক্স শেপের। আর ফোনটি বাজারে আপনারা দুটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড গোল্ড। আর এই ফোনটি ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলতে গেলে এখানে রয়েছে six point seven four inch মাপের একটি full H D plus I P S L C D display, সাথে ব্যবহার করা হয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, ছয়শো ষাট পিক ব্রাইটনেস এবং তিনশো নব্বই পিপিআই ডেন্সিটি। আর সাথে রিয়েলমি ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। এই ফোনটি সফটওয়্যার এবং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটিতে থাকছে Android thirteen, যার ব্যাকএন্ডে থাকছে Realme U I T. আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে Unisoc Tiger T six one two, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড, যার কারণে গেমিংও করতে পারবেন। আর এছাড়াও মাল্টিটাস্কিং সহ অন্যান্য কাজবাজও খুব ভালোভাবেই করতে পারবেন। Realme C fifty three এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটিতে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন সেন্সর হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর এবং সেকেন্ডে থাকছে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর সামনে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। উভয় ক্যামেরা দিয়ে মোটামুটি ভালো ভিডিও করতে পারবেন, সাথে ছবিও ভালো পেয়ে যাবেন। আর ফোনটির ব্যাটারি এবং চার্জার নিয়ে কথা বলতে গেলে এখানে রয়েছে পাঁচ হাজার এমএচের একটি ব্যাটারি এবং চার্জার হিসেবে থাকছে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবার চলুন এর প্রাইস সম্পর্কে জেনে নেই। এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি একটি মাত্র ভেরিয়েন্টই পেয়ে যাবেন, সেটি হলো ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আর এর দাম রাখা হয়েছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা। তবে এর আগের প্রাইস ছিল কিন্তু আঠারো হাজার টাকা। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবার কথা হচ্ছে এই দামে realme C fifty three এই ফোনটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।